Welcome to my channel. আজ আমি তোমাদের দেখাবো নিউ মার্কেট। তো নিউ মার্কেট বলতে আমাদের সবার প্রথম কি মনে পড়ে? অনেক বেশি জামা, জুতো, জুয়েলারি, তারপরে ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ, তা মানে এই সবই আমাদের প্রথম নিউ মার্কেট বলতে মনে পড়ে। এবং শুধু কি তাই, মার্কেটটাতে অনেক সস্তায় পাওয়া যায় এবং নূতন নূতন কালেকশান। মানে আমরা যারা একটু আধুনিক কালেকশান পরতে ভালোবাসি তারা মোটামুটি নিউ মার্কেটে গেলেই আমাদের মিলে যায় এবং অনেক কম দামে। সব থেকে মজার ব্যাপার কি জানো, কেনাকাটা করতে এসে আমরা ভীষণ ভালো বার্গেনিং করতে পছন্দ করি, যেটা নিউ মার্কেটে একেবারেই মানে হয়, মানে কি ভীষণভাবে হয়। তো ব্যাগগুলো দেখো, ব্যাগের কালেকশানগুলো দেখো, খালি কি নেই, কোন ধরনের ব্যাগ নেই। 150 টাকা থেকে শুরু করে একেবারে আপ টু চলতে থাকবে। স্টোন ব্যাগ, ট্যুরিস্ট ব্যাগ এবং নামকরা ব্র্যান্ডের ব্যাগের লোগোগুলো থাকবে, বাট নামকরা কি না জানি না। আর যদি দরাদরি করে 10 টাকা কমাতে পারি, আমাদের কী না আনন্দ হয়, ভাবি আমরা ভীষণ লাভ করে গেছি। তো এখানে এটা ভেবে গেলে ঠিকই আছে। ফিক্সড প্রাইসের দোকানও আছে। প্রচুর রৌদ্র পড়েছে, ঘোরাই যাচ্ছে না। লেডিস কালেকশানগুলো তোমাদের দেখায়। লেডিস কালেকশানও তাই, মানে 200 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এবারে আমাদের খুব পছন্দের জিনিস কিন্তু এগুলো, মানে হেয়ার স্টাইলের যত কিছু, সেটা ব্যান্ড থেকে, ক্লিপ থেকে, লং হেয়ার থেকে, খোপা, সব কিছুই এখানে এবং আধুনিক মতে। মানে আমরা অনেক সময় জানো তো লম্বা চুল আমাদের অনেক পছন্দ, কিন্তু তো এখান থেকে একটা লম্বা চুল কিনে আমরা চুলে কিন্তু লাগিয়ে অনেক লম্বা লম্বা করে ঘুরে বেড়াতে পারি। খোপাগুলোও খুব সুন্দর ছিল। এরপরে সামার কালেকশান, নিউ মার্কেটে এবারে কিন্তু প্রচুর সামার কালেকশান এসছে। তো ইয়াররিংগুলো তোমাদের দেখায়, সব সামার কালেকশান।
এখানে ট্রাউজার কালেকশন, মানে আমরা দোকানে গিয়ে কি বলতে হয়, আমাদের এই ডিজাইনটা বার করো, কিন্তু এখানে সেটা নেই, আর সেটাই বার করবে। তারা বলবে আপনি কি দেখতে চান, তো আমরা কিন্তু সঠিকটা বলতে পারবো না। তো এখানে পাটিয়ালি থেকে, পেন্সিল পা থেকে, বা প্যারালাল চুড়ি পা সব কিছুই মিলবে। দেখো এক এক করে আমি তোমাদের ডিজাইনগুলো দেখাই, কি সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কাজ করা। এগুলো 250 টাকা করে ছিল। এখানে এত রৌদ্র ছিল, দেখো ক্যামেরার ফ্ল্যাশ মানে আমি অন করছি আনতে পারছি না, এত রৌদ্র, প্রখর রৌদ্রের তাপ ছিল। বাচ্চাদের জুতোগুলো দেখো, দেখলেই মনে হয় লোভনীয়, বাট আমার বাচ্চারা বড় হয়ে গেছে।
এই দোকানটা না?
হ্যাঁ,
ভিডিও করতে আমার লজ্জা লাগছে, আমার দেখে ভিডিওটা হচ্ছে না।
এই এগুলো কত করে বলছো?
এগুলো সব 650 করে ছিল।
650?
হোয়াইটটা খুব চোখে লাগে জানো তো, আমার খুব পছন্দের কালার হোয়াইট।
নাম করে।
দেখ।
বার্গেনিং কারে বলে আপনার
এবার জেন্টস আইটেম, জেন্টস কালেকশনও অনেক বেটার, অনেক বেটার। দেখো এগুলো তো প্রত্যেকের এখন প্রয়োজন হয়ে পড়েছে না, নিত্যদিনের প্রয়োজনের মতন এগুলো।
এবং অনেক রিজনেবল প্রাইস কিন্তু। এই লেদারের ব্যাগগুলো কিন্তু ভীষণ আমার পছন্দের ব্যাগ। নিউ মার্কেটের এই ব্যাগিস প্যান্টগুলো খুব সুন্দর, এদের কাটিংটা সুন্দর।
এগুলোর দাম কত আছে?
পয়সা নেই।
পরবি তুই।
কিছু কিছু ওই দোকানেই আছে।
বাবু দেখ, বাবু দেখ।
দেখো ভাই, আমরা যতই নিউ মার্কেট থেকে কেনাকাটা করি না কেন, এখানে সব শ্রেণীর মানুষের জন্য কেনাকাটার জায়গা। চশমাগুলো দেখো অনেক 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 সস্তা। তো সব মানে আমরা কি এই নিউ মার্কেটে আসলে অনেক সস্তায় জিনিসগুলো পেয়ে যাই। তো এটা আর না দেখালে হচ্ছে না। চুড়ি মানে আমাদের জামার সঙ্গে শাড়ির সঙ্গে এই পছন্দের চুড়ি ম্যাচিং করে না পরলে মনে হয় সাজটাই কমপ্লিট হয় না আমরা মেয়েরা। তো এখানে কোন চুড়ি নেই, কাঁচের চুড়ি, ভেলভেট চুড়ি, চূড়া, স্টোন চুড়ি, মানে যত ধরনের চুড়ি হয়, আমি জানি না, আমি বেশি চুড়ি পরি না, এত নাম জানি না, কিন্তু যত ধরনের চুড়ি হয় এখানে তোমরা পেয়ে যাবে। যারা তো চুড়ি পরতে পছন্দ করে, একবার প্লিজ একবার নিউ মার্কেটে এসো। চুড়ির কালেকশান তোমরা একদম গুছিয়ে নিয়ে চলে যাও, কোনো কথা হবে না এটা নিয়ে। তবে যাই বলো, এক হাত ভর্তি চুড়ি কিন্তু দেখতে ভালো লাগে। আমার এই নিউ মার্কেটটা সম্পর্কে একটু বলতে ইচ্ছা করছে। মানে 1874 খ্রিস্টাব্দে এই নিউ মার্কেটটার জন্ম হয়। কারণ তখনকার সময় ইংরেজরা ভাবছিল যে সব জায়গায় তো নেটিভরা বাজার করছে, আমাদেরকে তো তারা নেটিভ মনে করতো। তো নেটিভদের গায়ে গা লাগিয়ে মার্কেটিং করা তাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই তারা কেবলমাত্র নিজেদের জন্যে এই নিউ মার্কেটের জন্মদাতা হিসাবে তখনকার মেয়র ছিলেন হক, মিস্টার হক, তিনি এই মার্কেটটা তৈরি করেন। সেই অনুসারে নিউ মার্কেটে নাম হয় হক মার্কেট। তবে নিউ মার্কেটে যে সবসময় ফুড মার্কেটগুলো আছে সেটা নয়, অনেক বড় বড় গ্র্যান্ড শপিং মলগুলোও আছে। সেখানেও কিন্তু আমরা তো গ্র্যান্ড শপিং মলে মার্কেটিং করি, ফুটপাতে মার্কেটিং করারও তো একটা মজা আছে না। জেন্টস আইটেমগুলো দেখো, জেন্টস কালেকশানগুলো খারাপ না, একটু দেখে নিতে পারলে খারাপ হয় না।
আবার সেই ইয়ারিং, কানেরগুলো যে সুন্দর এখানে। 30 টাকার কানেরগুলো তো জাস্ট মানে নেওয়ার মতন। 100 টাকা, এই যে ঝুমকাগুলো 100 টাকা আছে, আর নিচেই আছে সেগুলো 30 টাকা। তো এইভাবে করতে করতে অনি বললো ওর খুব খিদে পেয়ে গেছে, তো একটা পিৎজা শপে আমরা দাঁড়িয়ে গেলাম। আমাদের তৃতীয় লিঙ্গের একটা সিস্টার দেখো কি সুন্দর কত আদর করছে বাচ্চাদেরকে। আবার ব্যাগের দিকে গেলাম। অ্যাকচুয়ালি আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, যখন যেটা আসছে সেটাই দেখাচ্ছি। এই গাউনগুলো কিন্তু অনেক লং। এরপরে মানে ফুড মার্কেটটা অনেক ঘুরে ঘুরে এবারে তো অনেক কষ্ট হয়ে গেছে, ভাবলাম একটা মলে ঢুকে পড়ি। তো একটা শপিং মলে ঢুকলাম, ওর মধ্যে এসি আছে। উফ, যা কষ্ট হয়ে গেছে ঢুকে মনে হলো প্রাণটা মানে বার হয়ে যাচ্ছিল, সেটা প্রাণ প্রাণের মধ্যেই ঢুকে গেল আর কি। আমি জানি প্রাণ প্রাণের মধ্যে ঢুকে গেছে, এটা নিয়ে তোমরা একটা কমেন্টস মারবে, তো এটার জন্যেই আমি এভাবেই বলেছি। দেখি কতজন এটা নিয়ে কমেন্টস মারো। এই যে আমি অনেক ঘুরে ঘুরে বসে গেছি, এই জন্যে অনি আমাকে দেখে অনেক জোকসও মারছে যে কেনাকাটা করতে এসে বসে আছে। এবারে সেই অনি এসছে মানে আমাকে জার্সি মার্কেটে যেতেই হবে, তো আমি জার্সি মার্কেটেই ঢুকলাম এবং অনি ডিসকাস চলছে এখন জার্সি নিয়ে।
ওখান থেকে বার হয়ে আবার ঝুমকার দোকানে। ভাবলাম আমার তো তখন নেওয়া হয়নি, দুটো ঝুমকা নিলাম এবং দুটো কানেরও নিলাম, ম্যাচিং কানের। প্লিজ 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 কেমন লাগলো ভিডিওটা একটু জানিও, দয়া করে জানিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।